এমপি শিবলী সাদিক প্রকৃত অর্থে একজন জননেতা, গণমানুষের নেতা, অসহায় মানুষের আশ্রয়স্থল। যারা যুগে যুগে জননেতা হয়েছেন, গণমানুষের আস্থার ঠিকানা হয়েছেন, তাদের ইতিহাস অনেক লম্বা, অবর্ণনীয় ত্যাগ তিতিক্ষার। সে সকল নেতারা কখনো বিপ্লবী ধারায় দখলদার হটানোর লড়াইয়ে জীবন বাজি রেখেছেন, আবার কখনো প্রান্তিক জনগোষ্ঠীকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তির জন্য সংগ্রাম করেছেন। জনমত তৈরি করতে গিয়ে নির্যাতন ভোগ করে নিপীড়িত মানুষের মাঝেই মিশে গেছেন। এখনও দেশে এমন অনেক নেতা রয়েছে যাদের হৃদয় মসজিদে, শুধু বঞ্চিত মানুষের কল্যাণে সাম্যের সুর ধ্বনিত হয়। শৈশব থেকে তারা পারিবারিক শিক্ষা নিয়ে মানবতার জয় গানে নিজেকে উৎসর্গ করেন। রাষ্ট্রীয় ক্ষমতা, রাজনৈতিক বা দলীয় বড় কোনো পদ না থাকলেও অনেক বড় আশ্রয় করে নিয়েছে গণমানুষের অন্তরের গহীনে। তৃণমূল থেকে রাজপথ, যেখানেই যাবেন দলে দলে অসহায় নিঃস্ব মানুষেরা এসে ভিড় জমান এমন নেতাদের ঘিরে। নিষ্পেষিত মানুষের সুখ দুঃখের কথায় মনোনিবেশ করেন গভীর নিমগ্নতায়। দুঃখী মানুষের সমস্যা ঘোচাতে ব্যাকুল হয়ে ওঠেন নিজের শেষ সামর্থ্যটুকু দিয়ে। বারবার অলঙ্ঘনীয় জীবন ঝুঁকিতে পড়েও কোনো অবস্থাতেই তারা জনতার ভালোবাসা থেকে নিজেকে গুটিয়ে নিতে পারেন না। মৃত্যু ভয় কখনো তাদের তাড়া করে না। অসুর শক্তির বন্দুকের নিশানা থেকে বারংবার বেঁচে এসে তারা হয়ে ওঠেন মৃত্যুঞ্জয়ী। আর সে কারণেই এমন সব নেতা বা ব্যক্তিকে লাখো মানুষ মনের অজান্তেই খেতাব তুলে দেন জননেতা বা গণমানুষের নেতা। আর এমনটি একদিনে বা এক বছরে নয়, এক দশকেও সম্ভব হয় না। যুগের পর যুগ একজন জননেতা হয়ে ওঠেন অযুত লক্ষ মানুষের আরাধ্য পুরুষ। তিনি আর কেউ নন, আমাদের দিনাজপুর ছয় আসনের মাননীয় সংসদ সদস্য ও নবাবগঞ্জ উপজেলার আওয়ামী লীগের সভাপতি, জননন্দিত সময়ের সাহসী সন্তান জনাব মোহাম্মদ শিবলী সাদিক এমপি মহোদয়। প্রকৃত অর্থেই তিনি জননেতা, জনতার নেতা, গণমানুষের নেতা, হাজারো অসহায়ের ভরসাস্থল, লাখো জনতার আরাধ্য পুরুষ, বঞ্চিত নিপীড়িতদের সুহৎ স্বজন, দুস্থ অবহেলিতদের আশার বাতিঘর, মুজিব আদর্শের লড়াকু সৈনিক। জননেত্রী শেখ হাসিনার গত তিন যুগের পরম বিশ্বাসের অদম্য সাহসী এক ত্যাগী সিপাহশালার একজন আদর্শবান পিতার সুযোগ্য সন্তান। সুখে দুঃখে, রাত্রি দিবসে, দুর্যোগ দুঃসময়ে হাজারো মানুষের পাশে দাঁড়ানোর নিবেদিত প্রাণ। বিত্ত বৈভব সম্পদের মোহ, অবৈধ উপার্জন, বিলাসী জীবন কিছুই যাকে স্পর্শ করে না, এমন এক দেবতুল্য মানবিক নেতা, মানবতার ফেরিওয়ালা।
সব বয়সের সকল শ্রেণী পেশা মানুষের প্রিয় এমপি শিবলি সাদিককে। গত সাড়ে নয় বছরেরও বেশি সময় পার হয়েছে দশম জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনে জনাব মোহাম্মদ শিবলি সাদিক শেখ হাসিনার মনোনীত একজন সাংসদ নির্বাচিত হয়েছেন। কিন্তু এতদিনে তার মধ্যে ন্যূনতম পরিবর্তন লক্ষ্য করা যায়নি। ঠিক আগের মতোই রয়ে গেছেন এমপি শিবলি সাদিককে, একটুও বদলাননি তিনি। তার স্বভাবে, আচরণে একজন সাধারণ মানুষের জীবনচিত্রই এখনো স্পষ্ট। পরম মমতায় কাছে টেনে নেন কর্মীদের, নিজের খাবারটুকু পর্যন্ত ভাগ করে খান কর্মীদের নিয়ে। মানুষের ভোগান্তি হয় বা সাধারণ মানুষ সামান্যতম বিরক্ত হন, এমন একটি কাজও তিনি আজও পর্যন্ত করেননি। জাতীয় সংসদে সরকার তাকে একটি অফিস বরাদ্দ দিয়েছেন, যেখানে প্রশাসনিক অনেক আনুষ্ঠানিকতা মোকাবেলা করে সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা হওয়ায় বাবুয়ানা ভাবটা পরিহার করে নিজের নির্বাচনী এলাকায় বসে জনসেবা করে যাচ্ছেন এমপি শিবলি সাদিক মহোদয়। মহান আল্লাহর প্রতিটা সকাল তিনি আল্লাহর নাম নিয়ে নিজ সেবামূলক বৈঠকখানায় বসে শত শত নিরীহ মানুষের সমস্যার সমাধান করেন এমপি শিবলি সাদিককে। একেবারে অতি সাধারণ মানুষের মতো।